গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা, আর এখন থেকে আজকের এই ব্লগটা স্টার্ট করছি, এই ভিডিওটা স্টার্ট করছি, সরি ব্লগটা। তো দুপুরবেলায় একটা ভিডিও দেখলাম প্রীতমের মা কবিতা আন্টি, ঠিক আছে? তো উনি বলছেন যে যদি কোনো কারণে রিমি চলে যায় এই সংসার ছেড়ে, তো দিশানিকে উনি বউ হিসেবে মেনে নেবেন। তো বলছে তোমরা সবাই রিমিকে বোঝাও যেন ও এই সংসারে থেকে যায়, যেন ও ওর স্বামীকে ফিরিয়ে আনতে পারে, আর আমরা চারজন সুখে শান্তিতে সংসারে থাকতে পারি বা সংসার করতে পারি। এই কথাটাই উনি বললেন। তো আপনাকে বলি বলি কাকিমা, তো দেখুন জোর করে কিছু হয় না। আপনার ছেলে প্রীতম, তো তার কাছ থেকে রিমি কিন্তু চলে গিয়েছিল, তো সে দীর্ঘ ন মাস প্রীতমের সঙ্গে কোনো সম্পর্কে ছিল না, ঠিক আছে? তো হঠাৎ করে তার কি মনে হলো সে ন মাস পরে ফিরে আসলো প্রীতমের কাছে। তো আমি যেটা বলছিলাম, এইসব সম্পর্কের কোনো মানেই হয় না, ঠিক আছে? তো তোমাকে ফার্স্টে একটা সিদ্ধান্তে আসতে হবে তুমি কি করবে না করবে। তো যে কোনো সম্পর্ক থেকে একবার বেরিয়ে গেলে সেই সম্পর্ক কিন্তু আর আগের মতো হয় না। তুমি একটা আয়নাকে ভেঙে দেখো, কাঁচ, আয়না হলো কাঁচ, তো সেই কাঁচের আয়না যখন একবার ভেঙে যায় না, তো দ্বিতীয়বার কিন্তু সেই আয়না জোড়া যায় না। তেমন সম্পর্কই একবার ভেঙে গেলে সেটা আর আগের মতো হয় না। যে কোনো কারণেই একটা সম্পর্ক ভাঙতে পারে, তো সেই সম্পর্ক একবার ভেঙে গেলে সেই সম্পর্ক আর আগের মতো হয় না, ঠিক আছে? তো প্রীতমকে ছেড়ে ও যেই কারণে চলে গেছিল, তো আবার হঠাৎ করে ফিরে এসেছে, তো এরকম ভাবে তো কোনো সংসার হয় না। একবার আসবে একবার যাবে, একবার আসবে একবার যাবে। তো প্রীতমেরও একটা লাইফ আছে আর রিমিরও একটা লাইফ আছে, ঠিক আছে? প্রত্যেকেরই একটা জীবন আছে। তো প্রত্যেকেই তার জীবনে সঠিকভাবে বেঁচে থাকা উচিত, বা প্রতিটা মানুষই এটা চায়। কেউ এত অশান্তি চায় না এইসব নিয়ে, এই সমস্ত কিছু নিয়ে। তো সবাই ভালোভাবেই বাঁচতে চায় জীবনে, এত অশান্তি কেউ চায় না, ঠিক আছে? তো প্রীতম যায়নি, রিমির মা রিমিকে দিয়ে গেছে, প্রথম কথা। তো প্রথমেই বলি, এরকম জোর করে তো কোনো সম্পর্ক হয় না। তো এরকম জোরভাবে প্রীতমের অনুমতি না নিয়ে হঠাৎ করে চলে আসা, তাকে ফোন করে ডাকা, রিমিকে বাড়িতে দিয়ে যাওয়া, এইসবের কোনো মানে হয় না, কোনো মানে হয় না, ঠিক আছে?
তো রিমি চলে গেছিল, এরপর দীর্ঘ কয়েক মাস পরে যখন দিশানির সঙ্গে প্রীতমের প্রীতমের সম্পর্কটা আবার হয়েছিল, তার মানে কি দিশানি আর প্রীতম এরা একে অপরকে নিশ্চয়ই খুবই কাছের মানুষ মনে করে, ঠিক আছে, খুবই কাছের মানুষ মনে করে। তো রিমি যখন দেখলো যে রিমি চলে আসার পরে দীর্ঘ কয়েক মাস পরে দিশানি যখন ফিরে এসেছে, ওদের সম্পর্কটা নতুন করে শুরু হয়েছে, তো সেটাকে দেখে রিমি হয়তো এসেছে, ঠিক আছে। তো এরমভাবে কোনো সম্পর্ক হয় না, প্রথমেই বলে রাখি, এরমভাবে কোনো সম্পর্ক হয় না, কোনো দিনও হয় না, ঠিক আছে। তো দিশানি প্রীতম হয়তো একে অপরকে মনে প্রাণে চায়, হয়তো খুবই ভালোবাসে, ঠিক আছে। তো যে কোনো কারণে হয়তো ওদের সম্পর্কটা একবার নষ্ট হয়েছিল। ওদের সম্পর্ক আমি দেখেছি, টিকটক দেখতাম আগে, অনেক ছোট্ট থেকে ওদের সম্পর্ক, ঠিক আছে, অনেক ছোট্ট থেকে সম্পর্ক। তো যে কোনো কারণে হয়তো সম্পর্কটা নষ্ট হয়ে গেছিল, পরবর্তীকালে উভয়ই বুঝতে পেরেছে দুজন দুজনকে চায়, ঠিক আছে। তো যদি ওরা একসঙ্গে থাকে তো থাকুক না, এতে আপত্তি কোথায়, তাই না? এতে আপত্তি কোথায়? কিন্তু রিমিকে তো প্রীতম চাইছে না। আর রিমি এমন একটা মেয়ে, প্রীতম ওর সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে নিচ্ছে, বাট রিমি, ওকে তো দেখলাম লাইভে প্রীতম বাড়ি ছেড়ে যাওয়ার আগে রিমি কারোর সাথে কোনো রকম ভাবে অ্যাডজাস্টমেন্ট করতে চাইছে না। অ্যাডজাস্টমেন্টটা কি জিনিস ও জানেই না, অ্যাডজাস্ট করতেও জানেই না। তো এরকম ভাবে কোনোদিনও কোনো সংসার চলতে পারে না, ঠিক আছে। এখন রিমি প্রীতমকে চাইছে, বাট প্রীতম রিমিকে চাইছে না, ঠিক আছে। তো সিচুয়েশনটা এমন জায়গাতেই চলে গেছে, তো প্রীতম রিমি, তো আমি তখন যেটা বলছিলাম, সম্পর্কটা এমন জায়গায় পৌঁছে গেছে, তো প্রীতম রিমিকে চাইছে না। আর জোর করে তো কোনো কিছু হয় না, আর একার দ্বারা কোনো সম্পর্ক হয় না, ঠিক আছে। তুমি একা একা প্রীতমকে চাইছো, এরকম করলে কোনো সম্পর্ক হয়? কোনো সম্পর্কই হয় না। তো যাই হোক, রিমিকে বলি, প্রীতমকেও বলি, দিশানিকেও বলি, তোমাদের তিনজনের বয়স খুবই কম, জীবনের পথ এখনো সামনে অনেকটা চলার কথা, ঠিক আছে। ভাবনা চিন্তা করে একটু তোমরা এগাও, সিদ্ধান্তগুলো নাও জীবনের, ঠিক আছে। সময় নাও, অনেক সময় নাও, অনেকটা সময় নাও, সময় নিয়ে এগিয়ে চলো। আর রিমিকে বলি, বা যখন প্রীতম চাইছে না, ঠিক আছে, তখন জোর করে তো কোনো সম্পর্ক হবে না। তোমার বয়স কম, তুমি মায়ের কাছে চলে এসো, নতুন করে জীবনটাকে শুরু করো, দেখো জীবনটা খুবই সুখের হয়ে উঠবে। তুমি এখন যেই দুঃখ কষ্টগুলো পাচ্ছ সেগুলো পরবর্তীকালে তোমার থাকবে না।
ঠিক আছে? জীবনটাকে নিজের মতো করে নতুন করে সাজিয়ে গুছিয়ে নাও, দেখবে আগামী পথগুলো আরও সুন্দর হয়ে উঠবে জীবন। তো চলো, এটাই বলার ছিল। আরও সময় নাও, তিনজনকেই বলছি আরও সময় নাও, বয়স খুব কম তো, আরও সময় নাও, সময় নিয়ে এগিয়ে চলো, একটা সঠিক সিদ্ধান্তে আসো। জোর করে কারোর ঘাড়ে কোনো সম্পর্ক চাপিয়ে দিও না, কিংবা জোর করে কোনো সম্পর্কে জড়াতে যেও না, লাভ নেই, থাকতে পারবে না। একটা সময় পর গিয়ে অস্বস্তি মনে হবে, বোঝা মনে হবে, ঠিক আছে? তো চলো এখানেই শেষ করছি। অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে ভিডিওটা কেমন লাগলো। তো চলো একটা লাইক করে দিও ভালো লাগলে। টাটা।